কখনো কি ভেবেছেন, যদি আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করি, তবে আমাদের জীবন কেমন হবে? আর যদি কিছুই না করি, শুধু বসে বসে স্বপ্ন দেখি, তাহলে বা কি হবে? আজকের গল্প আমাদের এটাই শিখাবে যে শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, আমাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তাই আসুন এই মোটিভেশনাল গল্পটি শুনি এবং জানি কিভাবে আমাদের কাজই আমাদের ভাগ্য তৈরি করে। একটি ব্যস্ত গ্রামে এটি ছিল এক সাধারণ সকাল। গ্রামের মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত। কেউ বাজারে পণ্য নিয়ে আসছিল, কেউ মাঠে যাচ্ছিল, আবার কেউ বা দোকান খোলার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এই ব্যস্ততার মাঝেও ছিল আরেকটি চিত্র। গ্রামেরই এক যুবক, নাম সবুজ, গাছের নিচে বসেছিল। সে যেন নিজের স্বপ্নের জগতে হারিয়ে গেছে। সবুজের পরিচয় ছিল তার অলসতা আর দারিদ্র্যের জন্য। যদিও দেখতে স্বাস্থ্যবান ও লম্বা ছিল, তবুও ভেতর থেকে তার কাজ করার অনুপ্রেরণা হারিয়ে গিয়েছিল। সে কোনো কাজেই রাজি হতো না, কিন্তু ধনী হবার স্বপ্ন প্রায়ই দেখত। সে ভাবত, ভাগ্য একদিন তার হাতে এসে ধরা দেবে। তার খাবার পর্যন্ত গ্রামের মানুষ দয়া করে দিত। এক সকালে গ্রামের এক ধনী বণিক গত বছরের ভালো আয়ের কারণে দরিদ্রদের মধ্যে তাজা দুধ বিলাচ্ছিলেন। খবর শুনেই সবুজ সুযোগ হাতছাড়া না করে লাইনে দাঁড়াল। অল্প সময়ের মধ্যেই তার হাতে এলো এক বোতল তাজা দুধ। আনন্দে মাতোয়ারা হয়ে দ্রুত বাড়ি ফিরল সে। চুলায় আগুন জ্বালিয়ে দুধ গরম করতে শুরু করল। তার বাবা আগেই কাজে বেরিয়ে গিয়েছিলেন। রান্নাঘর গুছিয়ে টেবিলে রেখে গিয়েছিলেন দুই টুকরো রুটি। কিছুক্ষণ পর দুধ ফুটল। সবুজ এক কাপ দুধ ঢেলে রুটি দিয়ে নাস্তা করল। বাকিটা রেখে দিল নিজের বিছানার পাশে। নাস্তা শেষ করার পর বাবাকে মাঠে সাহায্য না করে সবুজ শুয়ে পড়ল ঘরে। তারপর শুরু হলো তার দিবা স্বপ্ন। সে ভাবতে লাগল, এই দুধ শক্ত হয়ে পনির হবে, বাজারে নিয়ে বিক্রি করব, সেই টাকায় মুরগি কিনব, মুরগি ডিম পারবে, ডিম থেকে ছানা হবে, একদিন আমার বিশাল পোলট্রি খামার হবে। তারপর মুরগি বিক্রি করে গরু কিনব, গরুর খামার খুলব, সবাই আমার কাছ থেকে দুধ কিনবে, আমি হব গ্রামের সবচেয়ে ধনী। তারপর আবার কল্পনা চলল, আমি গয়নার দোকান খুলব, রাজাও আমার কাছ থেকে গয়না কিনতে আসবে, আমি এক ধনী পরিবারের সুন্দরী মেয়েকে বিয়ে করব, আমাদের ফুটফুটে ছেলে হবে। যদি আমার ছেলে অলস হয়, তবে আমি তাকে লাঠি দিয়ে শাস্তি দেব।
এই কল্পনা করতে করতে সবুজ হঠাৎ লাঠি হাতে নাড়ার ভঙ্গি করল এবং ভুল করে দুধের হাঁড়িতেই আঘাত করল। সাথে সাথেই সব দুধ মাটিতে ঝরে পড়ল। তার সব স্বপ্ন মুহূর্তেই ভেঙে গেল। কিছুক্ষণ হতবাক হয়ে দাঁড়িয়ে থাকল সে। তারপর দুধ মুছে আবার নতুন স্বপ্ন দেখতে শুরু করল। পরদিন সকালে সবুজ আবার গ্রামে বের হল। কোনো দয়ালু মানুষ হয়তো খাবার দেবে এই আশায়, কিন্তু কিছুই বদলাল না। তার জীবন আগের মতোই দারিদ্র আর হতাশায় ভরা রইল। আমরা অনেক সময় জীবনে বড় কিছু পাওয়ার অবাস্তব স্বপ্ন দেখি, কিন্তু কিছুই করি না, শুধু অলস হয়ে বসে থাকি, যা আসলেই লজ্জার। কিন্তু যদি এখন থেকেই ঠিক করি যে আমাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতেই হবে, তাহলে আমরা সফল হবই। সফলতার চাবিকাঠি হল পরিশ্রম। সফলতার মূল মন্ত্র হল শৃঙ্খলা। অলস হলেও সফল হওয়া যায়, শুধু যদি আমরা আমাদের খারাপ অভ্যাস পরিবর্তন করি। এই গল্প থেকে আমরা শিখলাম, শুধুমাত্র স্বপ্ন দেখা সফলতার দিকে নিয়ে যায় না। স্বপ্ন পূরণ করতে হলে পরিশ্রম অপরিহার্য। অলসতা জীবনের সবচেয়ে বড় বাধা, কিন্তু যদি আমরা শৃঙ্খলা ও কর্মের বীজ বপন করি, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নেই। শুধু কঠোর পরিশ্রম আর একাগ্রতাই আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, একটি সুন্দর কমেন্ট করে মতামত জানান, আর পরবর্তী কাহিনীর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।